আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। যারা চাচ্ছেন মাত্র দুই থেকে আড়াই হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে একটা ফোন কিনবেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুব স্পেশাল। শুধুমাত্র আপনার ভোটার আইডি কার্ড, বিকাশ এবং একজন নমিনির ডকুমেন্ট দিয়ে আপনারা পারবেন টেকনো স্পার্ক গো টু তিন চৌষট্টি এবং চার চৌষট্টি দুইটা ভেরিয়েন্ট দশ হাজার এবং এগারো হাজার টাকা। এই ফোনটা আপনারা শুধুমাত্র আড়াই হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা পারচেস করতে। সো এই ফোনটার যে ডকুমেন্টগুলো বললাম, আমি প্রথমে বলে দিয়েছি, তো তারপর শেষে ভিডিও শেষে বিস্তারিত বলবো। সো আসেন এই ফোনটাতে কী কী আছে। এই ফোনটাতে পাচ্ছেন আপনারা ওয়ান টোয়েন্টি হার্টসের একটা সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটা স্মুথ ডিসপ্লে, যেটা এক কথায় দুর্দান্ত একটা ডিসপ্লে। এছাড়াও এই ফোনটাতে পাচ্ছেন আপনারা আইপি সিক্সটি ফোরের রেটিং। যদি পোর্টস অ্যান্ড বাটনের দিকে যাই, এই ফোনটাতে আপনারা পাচ্ছেন নিচের দিকে একটা টাইপ সি এবং three point five M M headphone jack, পাশাপাশি একটা স্পিকার, উপরেও পাচ্ছেন একটা স্পিকার। এছাড়াও এই ফোনটাতে পাচ্ছেন আপনারা ফ্রি লিঙ্কের মাধ্যমে কথা বলার সুযোগ উইথাউট সিম এবং four point five G fast network এবং থার্টিন মেগাপিক্সেলের ক্যামেরা, ফাইভ থাউজেন্ড এমএচের একটা বিগ ব্যাটারি, আর ভেরিয়েন্ট হচ্ছে তিন জিবি চৌষট্টি জিবি। সো এবার আসেন এই ফোনটাতে আপনারা কী কী ডকুমেন্ট হলে পারচেস করতে পারবেন আর কত টাকা লাগবে। অবশ্যই ঢাকার মধ্যে হতে হবে। যিনি ফোনটা পারচেস করবে তার তার ভোটার আইডি card, smart card থাকা লাগবে। সেকেন্ড হচ্ছে তার একটা বিকাশ সচল অ্যাকাউন্ট থাকা লাগবে। তিন নাম্বার হচ্ছে একজন নমিনি, তার মা বাবা, ভাই বোন, স্ত্রী যে কোনো একজনকে দেওয়া লাগবে। পাশাপাশি জব করলে জব আইডি কার্ড এবং বিজনেস করলে ট্রেড লাইসেন্স। এই ডকুমেন্টগুলো নিয়ে আপনারা মহাখালী, ঢাকার মহাখালী কাঁচাবাজার বিপরীতে আয়ার টেলিকমে আসলেই আমরা আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন শুধুমাত্র আড়াই হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে। আমি আবারও বলছি, ঢাকার ভিতরে হতে হবে। এছাড়া আমাদের শপের address, mobile number video description বক্সে দেওয়া থাকবে, একটু চেক করে নেবেন।
এই যে জব স্টার্ট করে জব স্টার্ট করে দিছি নাকি?
কোথায়, কোন জায়গায়?
হ্যাঁ, বের বের করতে রান্না বান্না।